অন্যরকমভাবে করছি। তো দেখো সকাল সকাল একদম নলেন গুড়ের পায়েস করছি, গোবিন্দভোগ চাল আর নলেন গুড়। নলেন গুড় বলতে কি, পাটালি যেটাকে বলে। তো এই পাটালিটা হচ্ছে আমাদের দেশে, মানে আমার আসল বাড়ি, বাপের বাড়ি, ওখান থেকে আনা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালোই আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো বছরের প্রথম দিন, আজকে হলো পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো সকলকে অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে আমার ফ্রেন্ডদের জানাই। আর হ্যাপি নিউ ইয়ারের একদম ঠান্ডা শীতের সকালটা দেখো, আজকে শুরুটাও অন্যরকমভাবে করছি। তো আজকে একটু পায়েস করছি, বছরের প্রথম দিন তো ইচ্ছা হলো আর কি। তো সকালটা একটু বেশ পায়েস দিয়ে মিষ্টি মুখ করেই দিনটা শুরু করি। বাজার চলতি মিষ্টি তো অনেকই পাওয়া যায়, কিন্তু নিজের হাতে বানিয়ে সেইটা খাওয়াটার আমার মনে হয় সব থেকে ভালো, তাই না? এই যে দেখো খুব অল্প পরিমাণেই করছি পায়েস, আর একটু পিঠেও বানাবো। বছরের প্রথম দিন থেকেই পিঠে শুরু, পিঠে তো আগেই শুরু হয়ে গেছে অলরেডি। দুটো পিঠের ভিডিও আমি আপলোড করেছি, মালপোয়া আর চিতই পিঠে। তো আজকে করব সেই সরচাকুলি, যে সরচাকুলি পিঠে আমার হাতে একদম বেস্ট। এটা মানে গর্ব অহংকার নয়, আজ পর্যন্ত যে যে খেয়েছে সবাই নাম করেছে। একদম সাদা ধবধবে সফট, একদম পাতলা। তো আজকে ফার্স্ট, মানে এই সিজনের ফার্স্ট আজকে সবজিগুলি করবো এখন। তো চলো দেখতে থাকো, আর কীরকম লাগলো তোমরাও জানিও, তোমরা কীভাবে করো না করো সেটাও একটু জানিও। দেখো বানাবে সরুচাকলি, আর সরুচাকলি মানে মানে হচ্ছে কলাইয়ের ডাল। তো এটা হচ্ছে খোসা সমেত যে কলাইয়ের ডালটা, সেটা ভিজিয়ে রেখেছিলাম। তো খোসা ধুয়ে এটা পেস্ট করে নিয়েছি, এটা স্মুথলি ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই যে চালের গুঁড়ো, এটাও মিক্সিতে করেছি, চাল ভিজিয়ে রেখেছিলাম, চালটাকে গুঁড়ো করে নিয়েছি।
যারা বড় হয়ে গেছে তারা যদি আমার কাছে ঘাম দেখায়, ঠিক আছে, আমি এখানে কৌশিককে কি বলি জানো?
হুম হুম হুম, কি
কৌশিক না জীবনে কোনোদিন আমার সাথে আর কথা বলবে না, হয়তো ওর বউকে দেবে, নাহলে ওর বাবাকে দেবে, নাহলে ওর ওর দিদিকে দেবে।
তাই?
আগে কৌশিককে কৌশিককে প্রতিবাদ জীবনে কোনোদিন ফোন করবে না।